দ্বিতীয় দফায় সূর্যমুখী চাষ হয়েছে, মোটামুটি ফলন। কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ রবি মৌসুমের ফসলটি উঠে যাওয়ার পর পরীক্ষামূলক এই চাষটি করা হয়। ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ থেকে জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি পর্যন্ত উঠে গেছে। ঝড়ে একটু ক্ষতিগ্রস্ত হয় এই সিজনে, ফলন এক অংশ কম হয়। এই সূর্যমুখী দ্বিতীয় দফায় বপন করা হয়েছে, মোটামুটি ফলন। এর সাথে সাথে রাখা হয়েছে সাথী ফসল হিসাবে ডাটা। বাঁশ ডাটাগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক দিন খাওয়া গিয়েছে। রবি মৌসুমের সূর্যমুখীটি ঘরে তুলতে সময় লেগেছিল 4 মাস। বর্তমান মৌসুমে 3.5 মাসে উঠে যায়। প্রচণ্ড খরায় একটু ফলন কম হলেও মোটামুটি ফলন হয়েছে। এই ফলগুলো দেখলে বোঝা যাবে স্বাভাবিকের চেয়ে একটু কম, একটু কম হলেও পরিত্যক্ত জায়গাগুলো দ্বিতীয়বার সূর্যমুখী চাষ করে লাভবান হওয়া যায়। এমনিতেই সূর্যমুখী চাষ।